বনের পাখিকে আমি বোস পোষ মানিয়েছি ভালোবাসা দিয়ে, এখন ছোট্ট সুখের সংসার আমার সেই পাখিটাকে নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি রোকসানা আফরোজ, আমি বলছি ঢাকা থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর পায়া, মাংস, কলিজা মিলিয়ে রান্নাটা, রান্নার একটা রেসিপি। তো সকালে সকল কাজ সেরে বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে নিজে একটু ভাত খেয়েছি। আমি রুটি খাই না, আমি ভাত খাই। ছেলেটা স্কুলে চলে গিয়েছে, ঘরটা একটু গুছিয়ে এখন রান্না করতে চলে আসলাম। তাহলে চলুন বিসমিল্লাহ করে শুরু করি আজকে আমার দুপুরের রান্না। প্রথমে আমি মশলা দিয়ে দিব, এবার পেঁয়াজ দিয়ে দিব, তারপরে একটু মরি মশলা দিয়ে দিব, মরিচের গুঁড়ো। আমি আসলে রান্না করতে তেমন একটা ভালো পারি না, কখনো আগে রান্না করিনি বিয়ের আগে, বিয়ের পরও একটু কম রান্না করেছি। আগে বাবা মার সঙ্গে থাকতাম, ভাই বোনের সাথে, ওরাই রান্না করতো, আমি চাকরি করতাম। তারপরে দুই হাজার বারো সাল আমি আলাদা হয়ে যাই, তখন থেকে আমি রান্না করতে পারি, রান্না করা করছি অল্প অল্প করে। আসলে তেমন ভালো রান্না আমি করতে পারি না, তবে এখন মনে হচ্ছে যে রান্নাটা একটু উন্নত হচ্ছে, একটু ভালো হচ্ছে আস্তে আস্তে। সাথেই থাকবেন আপুরা ভাইয়ারা। সম্মানিত আপুরা ভাইয়ারা, আমি ওই চুলায় মাংসটা দিয়ে এই চুলায় আবার একটু চিচিঙ্গা ভাজি বসিয়ে দিলাম। আজকে আমার সাহেব বাসায় খেতে আসবেন দুপুরে, এই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। আজকে বাইরে গিয়েছিলাম, বাজার করেছি। বাসার সব বাজার আমি নিজেই করি, চাল থেকে শুরু করে হারপিক পাউডার যা আছে সব কিছু আমাকে করতে হয়। মাছ তরকারি কেনা সব আমি করি, আমার সাহেব করতে পারেন না, আমাকে সব করতে হয়। করে আবার রান্না বান্না করে বাচ্চাদের স্কুলে পাঠাতে হয়, আমার মেয়েটাকে আবার পড়াতে হয়। আমার মেয়ে তো বোবা, ওকে পড়াতে খুব কষ্ট হয়ে যায়। ভালো বাচ্চাদের যেখানে এক ঘন্টা লাগে সেখানে ওর চার ঘন্টা লেগে যায় একটা পড়া শেষ করতে। কিন্তু কি করা, আমাকে তো পড়াতে হয়।
তাই একটু রান্না করছি। আমার সাহেব আসবেন, খাবেন আজকে দুপুরে বাসায়। আমার সাহেব আবার সবজি একটু কম খান, মাংস বেশি খান, তাই ওনার জন্য মাংস করছি। সাথেই থাকুন। এই যে চাপিয়ে দিলাম চিচিঙ্গা ভাজি, একটু মাখা মাখা করে ভাজিটা করব, একদম ভাজা ভাজা না। আমি ভাজা ভাজা জিনিসটা খেতে পারি না, তাই একটু মাখা মাখা রাখবো। যে যে আপু ভাইয়ারা আমার এই ব্লগে অ্যাড হয়েছেন, দয়া করে আপনারা প্লিজ একটা শেয়ার দিবেন। একটা শেয়ার আপনার কাছে হয়তো অত মূল্যবান না, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। প্লিজ একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন প্লিজ আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে রিকোয়েস্ট। তাহলে থাকুন আমার সাথে। দেখুন আপুরা ভাইয়ারা, সকালে বাচ্চাদেরকে ডিম ভেজে দিয়েছিলাম, সেখান থেকেও তারা একটু কিছু ডিম রেখে দিয়েছে, তো সেই ডিমটা আর ফেলে দেইনি, বা আমি ডিম ভাজি তেমন খেতে পারি না, আমি একটু ডিম সেদ্ধ খাই। সেই ডিমটা এখন আমি এই ভাজিটার মধ্যে কুচি কুচি করে দিয়ে দিলাম। এই ভাজিটা একটু স্বাদ হবে এই জন্য। আমার সাহেবেরা আবার খুব পছন্দ ডিম মাংস। ভাবলাম একটু ভালো করে ভাজিটা করি যেন খেয়ে আনন্দ পায়, মজা পায়। সারাদিন করে আমায় অনেক গালমন্দ, একটু ভালোবাসে সেটাই আমার অনেক আনন্দ। দেখুন আপুরা ভাইয়ারা, মাংসটা কষানো হয়েছে, কি চমৎকার কালার হয়েছে। মাংস রান্না করতে গেলে আমার বাবার কথা মনে হয়। আমার বাবা কষানো মাংস খুব পছন্দ করতেন। আমার মাকে বলতেন আগে একটু দিয়ে নাও, আগে আমার বাবা খেয়ে নিতেন, আমাদেরকে একটু করে খাওয়াতেন। বলতো আমার মেয়েরা শ্বশুর বাড়ি গিয়ে কি খাবে না না খাবে, এখনই আমার মেয়েদেরকে খাওয়াও মন ভরে। তা এরকম এক বাটি গরুর মাংস কষানো মাংস নিতেন, নিজেও খেতেন, আমাদেরকেও খাওয়াতেন। এখন আমি মাংসতে একটু আলু দিয়ে দিব, কারণ আমার সাহেব মাংসে একটু আলু না হলে আবার রেগে যাবেন। সম্মানিত আপুরা ভাইয়ারা, এবার আমি একটু মাংসে গরম পানি দিয়ে দিব। বিসমিল্লাহ।
আল্লাহ আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আমার নবী মুহাম্মদ যাহার তারিফ জগতময়। সম্মানিত আপু আর ভাইয়ারা, দেখুন এই যে আমার গরুর পা আর মাংস মিশিয়ে রান্না করেছি আজকে ঝাল ঝাল করে ভাত দিয়ে খাওয়ার জন্য। আপনারা বাসায় এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। পরিশেষে বলি বলবো আপু আর ভাইয়ারা লাইক সাবস্ক্রাইবার করে দিবেন দয়া কইরা।